আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে Barishal Board দুই হাজার চব্বিশ সালের Tag Question টি সমাধান করে দিব। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে আমার আগের ক্লাসগুলো দেখতে আসতে পারো। আমি এই Tag Question নিয়ে বেসিক আলোচনা করেছি, ওই ক্লাসগুলো দেখে যদি এই ক্লাসটি দেখো তাহলে এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। Barishal Board দুই হাজার চব্বিশ সালে question number nine, make tag question of this following statement, অর্থাৎ নিচের স্টেটমেন্টগুলো Tag Question করো, তৈরি করো। আমরা লিখব এ নাম্বার আছে industry is the key to success, industry is the key to success. Tag question করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেন্টেন্সটি পড়ার পর ওই সেন্টেন্সের কোনো অক্সিলারি ভার্ব আছে কি নাই দেখতে হবে। আমরা যদি এই সেন্টেন্সটি দেখি তাহলে একটা অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব is. যদি অক্সিলারি ভার্ব থাকে ওই অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question করবো। যেহেতু এখানে ইজ আছে আমরা ইজটা বসাবো, ইজ। সেন্টেন্সটি পজিটিভ না নেগেটিভ আছে, কোনো নট নাই, এই সেন্টেন্সে কোনো নট নাই, তাই আমরা নট যুক্ত করবো এখানে। ইজেন্ট ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির জন্য আমরা সাবজেক্ট হিসেবে বসাতে পারি ইট, ইন্ডাস্ট্রি ইট, ইন্ডাস্ট্রি এর জন্য সাবজেক্ট হিসেবে বসাতে পারি it. The industrious are prosperous, পরিশ্রমীরাই সমৃদ্ধশালী, পরিশ্রমীরা, ইন্ডাস্ট্রিয়াস অর্থ পরিশ্রমী, পরিশ্রমীরা। আর বাক্যের অক্সিলারি ভার্ব হচ্ছে আর। সেন্টেন্সে যেহেতু অক্সিলারি আছে আমরা অক্সিলারি ভার্ব দিয়ে একটি Tag Question করবো, আরএন্ট the industrious পরিশ্রমীরা, সেজন্য আমরা এখানে বসাবো সাবজেক্ট হিসেবে they, aren't they. B number answer হবে aren't they. They hardly suffer from poverty, they hardly suffer from poverty. এই সেন্টেন্সের মধ্যে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মেইন ভার্ব আছে সাফার, সেজন্য আমরা সাফার হিসেবে যদি মেইন ভার্ব থাকে do, did, ডাস, এই তিনটা থেকে যে কোনো একটা দিয়ে Tag Question করতে হবে। যেহেতু সাফারটি হচ্ছে বাক্যের বেস ফর্ম, সেন্টেন্সের বেস ফর্ম হওয়ার কারণে আমরা ডোটা নিব, কিন্তু এখানে হার্ডলি থাকার কারণে সেন্টেন্স কোনো যুক্ত করতে পারবো না। আমরা do they, do they, answer হবে do they. On the other hand, অপরপক্ষে idleness is a curse, idle অলসতা একটি অভিশাপ। সেন্টেন্সটি লক্ষ্য করলে ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব এবং কোনো নট নাই সেন্টেন্সের মধ্যে, তাই আমরা দিতে পারি isn't idleness it, isn't it. এই নাম্বার হচ্ছে the idle seldom prosper, the idle seldom prosper, পরিশ্রম সমৃদ্ধ মানে উন্নতি করতে পারে না অলসরা, the idle. তাহলে আমি লিখতে পারি কি সিলডম থাকা হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড। বাক্যে যদি সিলডম, হার্ডলি, স্কার্সলি এই ওয়ার্ডগুলো থাকে তাহলে সেন্টেন্সটি Tag Question Tag Question করার সময় নট যুক্ত করতে পারবো না। তো প্রসপার এটার জন্য বাক্য হচ্ছে বেস ফর্ম, আমরা do the idle, do they, the idle, do they, তাহলে আনসার হবে do they. আমি আরেকটি বার পড়তেছি, industry is the key to success, industry পরিশ্রম সফলতার চাবিকাঠি, সেন্টেন্স মধ্যে ইজ আছে বলে আমরা ইজ, যেহেতু বাক্যটি পজিটিভ তাই নট যুক্ত করলাম। ইন্ডাস্ট্রির জন্য, পরিশ্রমের জন্য আমরা ইট বসালাম। The industrious are prosper, আর হচ্ছে অক্সিলারি অফ আর, যেহেতু বাক্যটি পজিটিভ সেজন্য aren't the industrious, aren't they. They hardly suffer from poverty. সাফারের জন্য আমরা যেহেতু সাফারটা বেস ফর্ম সেজন্য ডো বসাবো, হার্ডলি থাকার কারণে নট যুক্ত করতে পারবো না, তাই ডো দে এর জন্য দে বসালাম। Do they subject হিসেবে যেহেতু দে আছে আমরা দেটা বসাইলাম। On the other hand idleness is a curse. Idleness is, is যেহেতু আছে ইজটা বসালাম, বাক্যটি যেহেতু পজিটিভ তাই এখানে নট যুক্ত করতে হবে। ইজেন্ট, আইডলনেসের জন্য সাবজেক্ট হিসেবে বসাতে হবে ইট। এবং সর্বশেষ E number, the idle seldom prosper. Idle seldom prosper, প্রসপারের জন্য আমরা ডো বসাইলাম, সেলডম তার কারণে নট যুক্ত করলাম না। The idle অলসরা, মানে এখানে একটা জাতি বোঝাচ্ছে, অলস জাতি, যেহেতু অলস বোঝাচ্ছে অলসরা, দে বসালাম। এটা এটাই হচ্ছে Barishal Board দুই হাজার চব্বিশ সালে Tag Question এর সমাধান। অবশ্যই Tag Question শেষ করে প্রত্যেকটাতে Question মার্ক দিতে হবে, যদি Question মার্ক না দাও তাহলে নাম্বার দিবে না, পরীক্ষায় কাটিয়ে দিবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা বুঝেছো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে এই Tag Question এর বেসিকটা দেখে আসতে পারো। যদি দেখো তাহলে তোমরা এই Tag Question এর ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি Tag Question সমাধান করে যাবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।